নমস্কার, হরে কৃষ্ণ, সবাইকে শুভ বিকাল, রাধে রাধে। সবাই আমার লাইভে একটু জুড়ে যাও প্লিজ, একটু লাইক করবে এবং কমেন্ট করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে শুভ বিকাল। সবাই একটা লাইক করবে। হ্যালো, সবাই সাপোর্ট করবে প্লিজ। শীতকাল শেষ হয়ে গেল প্রায়, প্রচণ্ড গরম পড়ছে আমাদের শীতটায়। শীতের শেষ এবং গরমের আগমন, বসন্তের ফিলটা আর হয় না এখন তেমন একটু ভালো, শুধু কোকিলের ডাকটাই শোনা যায়। হ্যালো, সবাই কমেন্ট করবে, লাইক করবে। হ্যালো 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 বন্ধু, সবাই একটু কমেন্ট করবে। হ্যালো, সবাই একটু সাপোর্ট করবে তোমাদের ছোট ভাই মনে করে। হ্যালো, হরে কৃষ্ণ, সবাই আমার কথা শুনতে পাচ্ছ? সব বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো প্লিজ। তোমাদের ভালোবাসা নিয়ে আমার এই চ্যানেলটায় কাজ করতে চাই। লাইক করবে সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই একটু লাইক করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই একটু লাইক করবে প্লিজ। এই গরমের মাঝে তাও আমি ছাদের উপরে এসেছি। আমাদের এখানে রৌদ্র প্রচণ্ড ছিল, এখন ওয়েদারটা একটু মেঘলা করছে, কিন্তু ফাল্গুন মাসের এত তাড়াতাড়ি গরম চলে আসবে ভাবতেই পারিনি। এবারে মানে গরমটা আবার আরবারকার মতন পড়বে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই রিপ্লাই করো। হরে কৃষ্ণ। তোমাদের ভালোবাসায় আমার চ্যানেল তো অনেকটা এগিয়ে চলেছে, প্রায় প্রায় 900 জন সাবস্ক্রাইবার হতে চলেছে, মানে 900 জন নতুন সদস্য আমার চ্যানেলে হতে চলেছে তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। রাম সীতা। হরে কৃষ্ণ। যারা যারা সবাই ভগবানকে ভালোবাসে তারা অবশ্যই একটু কমেন্ট করবে হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ কমেন্ট করো।
বসন্তের বিকাল, বসন্ত হলেও গ্রীষ্মের মতন পুরো গরম পড়ছে। এই বিকালের সময়টা মানে এই ফাল্গুন মাসের সময়টা ওয়েদারটা খুব ভালো হতো, ফাল্গুনি বাতাস, আমের ফুলের গন্ধ। কিন্তু এখন সব পাল্টে যাচ্ছে। মানে বিশ্ব উষ্ণায়নের ফলে গরমটা বেশি সময় পড়ছে আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে। মানে ফেব্রুয়ারি মাস থেকে তো গরম শুরু হয়, চলবে সে অক্টোবর পর্যন্ত। সবাই কমেন্ট করো প্লিজ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সবাই একটু লাইক করবে যারা যারা দেখছো আমার এই লাইভ ভিডিওটা। হরে কৃষ্ণ। কেউ একজন ভক্ত মনে ভগবানের নাম করছে। আকাশ মানে প্লেন যাচ্ছে। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। হ্যালো হ্যালো বন্ধু, কোকিলদা কখন থেকে দেখেই চলেছে, কোকিলদা কখন থেকে দেখেই চলেছে। হরে কৃষ্ণ। কেউ তোমরা একটু উত্তর দাও প্লিজ, তাহলে ভালো লাগবে তো আমার লাইফটা। অভিজিৎ রায়, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ অরিজিৎ রায়, আমি ভালো আছি, তুমি কি ভালো আছো? হ্যাঁ মানে শীত পেরিয়ে গরম আসছে এবারে। লাইভে লাইভে। হরে কৃষ্ণ।
Live video section off. Krishna প্রাণময়ী রাধে। তোমাদের ভালোবাসায় প্রায় আমার এই নতুন চ্যানেলে প্রায় 900 জন মতন নতুন সদস্য হতে চলেছে, প্রায় 880 জন পেরিয়ে গেছে তোমাদের ভালোবাসায়, সবার ভালোবাসায়। তারা আমার যে যারা মানে সাবস্ক্রাইবার আছে তারা সবাই একটু লাইক শেয়ার করলে আরও চ্যানেলটা একটু এগিয়ে চলে। Krishna consciousness. Hare Krishna, Radhe Radhe. বসন্তের বিকালে একটি কৃষ্ণ লীলা সংকীর্তন দুই এক লাইন। বৃন্দাবনে বিরহিণী রাধা বসে যমুনা পুলিনে, প্রাণনাথ কথা গেল ওই মথুরাতে। আমার নয়ন জল সার কি হলো, কৃষ্ণ বলি কথা গেল বৃন্দাবন ছাড়িয়া। একটু সামান্য মানে ভগবানের কীর্তন, রাধারানীর বিরহ, বৃন্দাবন লীলায়। কৃষ্ণ বলে কাঁদে রাধা, দুনয়নে ঝরে বারি। ভালোবাসার কি কথা তুমি, ভালোবাসার কথা কি তুমি বুঝলে না কৃষ্ণ শ্যাম বিরহে জ্বালা।
রাধার বিরহ জ্বালা কেমনে বুঝবে তুমি, যদি হতে নারী বুঝতে কি জ্বালা। ও হে কৃষ্ণ কথা শ্রবণ মঙ্গল, কৃষ্ণ কথা শ্রবণ মঙ্গল, কৃষ্ণ নামে মন মজিলে ভালো লাগে না সংসার। কৃষ্ণ নামে মন মজিলে ভালো লাগে না সংসার। হ্যালো বন্ধুরা, সব কথায় তাড়াতাড়ি চলে এসো প্লিজ। শ্যামল, শ্যামল কোথায়? হ্যালো বন্ধুরা, আজ আমার একটু শরীরটা একটু সামান্য খারাপ, মানে একটু সর্দি হয়েছে। কদিন ঠান্ডা গরম পড়ছে তো আমাদের সাইডটায়, আর ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, কেউ স্থায়ী কাল হচ্ছে না, সবাই ব্যস্ত মানুষ। হরে কৃষ্ণ। তোমরা কি কেউ মানে হরি কীর্তন কেউ শুনতে চাও? প্লিজ কমেন্ট করো, তাহলে একটা মানে কীর্তন করি, সামান্য দু এক লাইন। কেউ কি হরি কীর্তন শুনতে চাও তোমরা? প্লিজ কমেন্ট করো। না, কেউ শুনবে না ভগবানের নামের প্রতি। নাম ও নামই, যে জন ভগবান শ্রী গোবিন্দের নাম স্মরণে স্মরণ করে, তার এই মানব জীবন অবশ্যই সাফল্যমণ্ডিত হয়। কৃষ্ণ বিনা এ জীবন অন্ধকার। যেমন অন্ধকার রাত্রে একটি প্রদীপের আলোয় আলোকিত হয়, অন্ধকারকে দূর করে, তেমনি মানুষ্য জীবনে যারা কৃষ্ণকে সঙ্গে নিয়ে চলতে পারে তারা অবশ্যই মানব জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ। সবাই হরে কৃষ্ণ একটু কমেন্ট করো। হরে কৃষ্ণ।
লাইক করো। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। সবাই একটু কমেন্ট করো। ভগবান শ্রীকৃষ্ণের একটা সুন্দর কীর্তন গাইতে ইচ্ছা করছে, কিন্তু কেউ তোমরা সঙ্গ দিচ্ছে না। দু একজন কমেন্ট করে বলে, কেউ কি কৃষ্ণ নাম শ্রবণ করতে বা কৃষ্ণ কীর্তন শুনতে চাও? এই বিকেলের সময়টায় যারা সঙ্গীত চর্চা করে সকাল বিকাল তারা এমনি রেওয়াজ করে, কিন্তু আমাদের সময় হয়ে ওঠে না, কিন্তু তাও যতটা সময় হয়। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। যাবে বৃন্দাবনে তুমি যে এলে, তবে বাঁশি বাজে ওই ধুরে, মধুর স্বরে কোকিল গায় কুহু রবে। মন স্বপন কৃষ্ণ বিরহ জ্বালাতো সহায় না। কৃষ্ণ কথা বড় মধুর, কথা বড় মধুর, যে মজেছে সেই বুঝেছে কৃষ্ণ কথা বড় মধুর। যে জন কৃষ্ণ প্রেমে সেও জন জানে কৃষ্ণ হলো নয়নের মণি। এ জীবন মরণ কৃষ্ণ পদে সমর্পণ করিলে দাসের মিনতি, করিল এ দাসের মিনতি। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, কৃষ্ণ জয় রাধে কৃষ্ণ।
ভগবান শারদ রাতে মিলন বাঁশি যে বাজে, মনে হয় একই যাতনা, মনে হয় কি যাতনা, মনে হয় একই যাতনা। দুনয়নে কৃষ্ণ দেখি, দুনয়ন মেলে, রাধা কৃষ্ণ বলো ভাই, রাধা কৃষ্ণ বলো তোমরা, রাধে জয় রাধে বলো। এই দেখো বন্ধুরা, কি সুন্দর দেখা যাচ্ছে। ওই দেখো পাখিগুলো যাচ্ছে। দেখো বন্ধুরা, কত সুন্দর বসন্তের সন্ধেবেলায় নীলহারা পাখিরা উড়ে চলেছে। সবাই দেখো একটু প্লিজ। ঝাঁক ঝাঁক পাখি আমাদের দিকটা প্রচুর আগে দেখা যেত, ঝাঁক ঝাঁক পাখি এখন অনেক দূরে চলে গেল। কত সুন্দর ভিউ। সূর্য প্রায় দুবার পথে, প্রায় সন্ধে হয়ে এলো। এই বিকেলের সময় তা ছাদে এলে অনেক কিছু দৃশ্য দেখা যায়, যেমন পাখির ঝাঁকের দল, সূর্য ডুবছে, মৌচাকরা মধু নিয়ে ফিরে যাচ্ছে, আমের গাছে ফুল হয় না প্রচুর। এই কদম্ব কাননে দেখেছিলাম যে তারে মন স্বপ্ন সাজিয়া আমি। হরে কৃষ্ণ বন্ধু, হ্যালো, কেমন আছো? কমেন্ট করো। হরে কৃষ্ণ। কেউ তোমরা আমার সঙ্গে কথা বলছো না, ভালো লাগে না। হরে কৃষ্ণ, নমস্কার, রাধে রাধে।
কমেন্ট করো হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা। এই বসন্তের বিকেলে তোমাদের সঙ্গে আমি কথা বলতে এসেছি, কিন্তু তোমরা কেউ আমার সঙ্গে কথা বলছো না। ভাই ভালো লাগে বলো? সবাই একটু কমেন্ট করবে, আমি তাদের রিপ্লাই দেবো, তাতে ভালো হয়। কিন্তু কেউ তোমরা দেখছো না লাইভটা। আমার বন্ধু শ্যামলও সে আসছে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমরা সবাই একটু কমেন্ট করো প্লিজ। হরে কৃষ্ণ। তোমরা আসছো লাইভটাই, কিন্তু কেউ কমেন্ট করছে না। হরে কৃষ্ণ লেখো প্লিজ। ভগবানের নাম নিত্যানন্দ মহাজন হরি নাম বিলায় প্রতি জীবের ঘরে ঘরে। হরে কৃষ্ণ বন্ধু নমস্কার। কৃষ্ণ বিরহে এই আমাদের বেল গাছটা এবার একটাও বেল হয়নি, আর বারে প্রচুর বেল হয়েছিল এই বেল গাছটায়, এই দেখো, কিন্তু এবারে একটাও বেল হয়নি, সব বেল মানে ঝরে পড়ে গেছে। এর সামনে শিবরাত্রি পুজো আসছে, সেই সময় পাড়ার সব কাকিমা, জেঠিমা, মাসিমা, বৌদিরা সব বেলপাতা নিয়ে যাবে। সামনের বুধবার মানে শিবরাত্রি।
হরে কৃষ্ণ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কেউ কি লাইভে আসবে না প্লিজ? হরে কৃষ্ণ বন্ধুরা, হরে কৃষ্ণ। এই বিকালবেলায় মেঘলা ওয়েদারটা খুব মেঘলা করছে, মানে বৃষ্টি হবে এদিকটায়। শীত না যেতে যেতেই গরম, গরম না আস্তে আস্তে বৃষ্টি। Hello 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 hello.